আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ঢেউখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন। এখানে সময় দেওয়া আছে এক ঘন্টা এবং পূর্ণমান পঞ্চাশ। প্রথমেই আছে অঙ্কে লেখো এক থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ এরকম অঙ্কে এক থেকে বিশ পর্যন্ত এখানে লিখতে হবে, এইটুকুর মধ্যেই লিখতে হবে এক থেকে বিশ পর্যন্ত। এরপর দুই নাম্বারে আছে কথায় লিখো এক থেকে দশ পর্যন্ত। কথায় লিখো মানে এই যে বানান করে লিখতে হবে, এক এক দশ দু রস্যই দুই, ওইভাবে লিখতে হবে দশ পর্যন্ত। এরপরে আছে তিন নাম্বার এসেছে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লেখো। এখানে পাঁচটি সংখ্যা দেওয়া আছে নয় দুই শূন্য ছয় পাঁচ, এগুলোকে ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে। যেমন প্রথমে শূন্য, তারপর দুই, তারপর পাঁচ, তারপরে ছয়, তারপর নয়, এভাবে ছোট থেকে বড় এর নিচে কিংবা পাশেই সাজিয়ে লিখতে হবে। এরপর চার নম্বর এসেছে যোগ করো, পাঁচ যোগ দুই কত হয়? খতে এসেছে শূন্য যোগ পাঁচ কত হয়? এ এ হলো চার নম্বরে এসেছে যোগ। তারপরে হলো পাঁচে, পাঁচে এসেছে আকৃতিগুলোর নাম লিখো যে কোনো দুইটি। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে চার কোণা, এর পাশে লিখতে হবে চার কোণা। দ্বিতীয়টা হচ্ছে গোলাকার, এর পাশে লিখতে হবে গোল আকৃতি কিংবা গোলাকার। গতে এসেছে তিন কোণা, এর পাশে লিখতে হবে তিন কোণা। এই ছিল আজকে প্রথম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন। মোট পাঁচটি এসেছে, পাঁচটি পঞ্চাশের মধ্যে পরীক্ষা। এই যে হয়েছে, এটা হলো অ্যান্সার শিট। এই ছিল আজকে আমাদের ঢেউখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন। যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।